হে মাতা, আমাদেরকে যুদ্ধের জন্য অনুমতি দিন মাতা। আমরা স্বর্গ জয় করে আপনাকে স্বর্গ মাতা বানিয়ে দেব।
হে পুত্ররা, আমার এই ছোট ছেলেকেও নিয়ে যাও তোমাদের সঙ্গে। তোমরা এদিকে এসো, গুরু শুক্রাচার্যের বিজয়ের প্রতীক নিয়ে যাও। বিজয় ভব পুত্ররা।
আমরা শুম্ভ আর নিশুম্ভ যুদ্ধে নেমেছি দেখো দুভাই, দেবগণের আজ রক্ষা নাই। ব্রহ্মার বরে শক্তি পেয়েছি, কেড়েছি ইন্দ্র সিংহাসন।
অসুরের রাজ কায়েম করেছি, স্বর্গের বুকে মোরা এখন।
পলাতক যত রথী মহারথী, দেবগণ যত সীমানা।
হৃদয় লেগেছে প্রেমবাণ, হৃদয় লেগেছে প্রেমবাণ। আমি একাকিনী মোহিনী, পলকে তিলকে কঙ্কনে কুসুমে সেজেছি আভরণে কুমকুমে। সঁপিতে চাই যে আমি আপন প্রাণ, যাকে তনু মন সব করব দান। হৃদয় লেগেছে প্রেমবাণ, হৃদয় লেগেছে প্রেমবাণ। হৃদয় লেগেছে প্রেমবাণ।
ভ্রাতা!
হ্যাঁ, বলো ভ্রাতা।
এ কোন নারী ভ্রাতা?
তো বড় আশ্চর্য নারী ভ্রাতা।
অপরূপ সৌন্দর্য।
সে তো চোখের সামনেই দেখতে পাচ্ছি ভ্রাতা।
আমরা এর ভজনা করব। আমাদের একেই বিবাহ করতে হবে।
আমার চাই।
এ সুন্দরী রমণী,
তুমি হবে আমার ঘরণী।
তুমি অসুর রানী হয়ে স্বর্গ সুখ লাভ করবে। এ যুদ্ধ অনর্থক। আমরা দুই ভাই শুম্ভ নিশুম্ভ হব তোমার পতি।
এমন শূরবীর অসুর ভ্রাতাকে একই সঙ্গে বিবাহ করা যে অসম্ভব অসুররাজ। আপনারা বরং মল্লযুদ্ধ করুন। যিনি বীরশ্রেষ্ঠ হিসেবে চিহ্নিত হবেন, আমি তাকেই বিবাহ করব।
তুমি করো অঙ্গীকার, বিজয়ী যোদ্ধাকে করিও স্বীকার।
করিলাম সেই অঙ্গীকার।
ভ্রাতা, তুমি কি হার মানতে রাজি?
ভ্রাতা, আমরা এসব চলো ছেড়ে দিই। আমরা এই নারীকে চলো ভুলে যাই।
আমার চাই ওকে। আমার চাই।
আমরা ওই নারীকে চলো ভুলে যাই।
দুর্মতি অসুর, আমার কামনায় বধ করলি নিজের ভ্রাতাকে। লোভের বশবর্তী হয়ে পাপের ঘড়া পূর্ণ করেছিস তুই। এইবার তোর বিনাশকাল আগত।
চণ্ডী হলেন দেবীর মূল শক্তির আধার স্বরূপা রূপ।
রে রে মহিষাসুর, তোর অন্তিম কাল আগত। যুদ্ধং দেহি। আয়, আয় এবার রণে। চারিদিকে তোর কায়া, বুঝি তোর মায়া, কিন্তু আমি হলাম মহামায়া। এই দেখ মোর শূল, সব
মায়াজাল হবে নির্মূল। আমার সঙ্গে মায়ার খেলা করিস না। সম্মুখ সমরে আয়। আজ তোকে বধ করে আমি এই জগৎ কলুষহীন করব।
মহিষমর্দিনী এই রূপ জগতে হবে পূজিত। শুভ ও অশুভের মিলনে এই রূপ হবে রঞ্জিতা।